দেশ জুড়ে হাজার প্রকল্প, বেটি বাঁচাও বেটি পড়াও, উজ্জ্বলা যোজনা, প্রধানমন্ত্রী মাতৃবন্দনা যোজনা, সুকন্যা সমৃদ্ধি যোজনা, রাজ্যে কন্যাশ্রী, রূপশ্রী, আরও কত কি। তা সত্ত্বেও ঘটে চলেছে হাঁসখালি, সুটিয়া, পার্ক স্ট্রিটের মতো ধর্ষণের ঘটনা। সাম্প্রতিক সংযোজন আরজি করে চিকিৎসক ধর্ষণ। গোটা রাজ্য উত্তাল, উত্তাল গোটা দেশ। বিরোধী শিবির দায়ী করেছেন পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। মুখ খুলেছেন শাসক দলের একান্ত ঘনিষ্ঠ নেতাকর্মীরাও। মুখ খুলেছেন তৃণমূল নেতা শান্তনু সেন, মুখ খুলেছেন তৃণমূল রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়। চিকিৎসকরা ধিক্কার জানাচ্ছেন, শিল্পীরা ধিক্কার জানাচ্ছেন, খেলা পাগল মানুষরা ঘটি বাঙাল ভুলে ধিক্কার জানাচ্ছেন, সাধারণ মানুষ আজ রাস্তায় নেমে ধিক্কার জানাচ্ছেন। এবার কি তবে নবান্ন অভিযান? ঝান্ডাহীন একটা আন্দোলনের ঝড় ধেয়ে যাবে কি নবান্নের দিকে? আরজিকর কাণ্ড প্রকাশ্যে আসার পর থেকেই বারবার বিরোধী দলনেতার মুখে ঝান্ডাহীন আন্দোলনের কথা শোনা গেছে। এবার চরম পরিণতির ইঙ্গিত শুভেন্দু অধিকারীর গলায়।
আমি তো অনুরোধ করব ওনার বাবা জাতীয় পতাকা নিয়ে নবান্ন যাওয়ার কলটা দিন না। ওনার বাবাকে আসতে হবে না, বয়স্ক মানুষ, শোকাতুর হৃদয় নিয়ে আছেন। আমরা বাকিটা যা করার করে দেবো জাতীয় পতাকা নিয়ে। ন্যাশনাল ফ্ল্যাগ নিয়ে উনি কলটা দিন। আমাদের পলিটিক্যাল সীমাবদ্ধতা আছে, আমরা কল দিতে পারছি না। সামগ্রিকভাবে রাজনৈতিক দল নিজের নিজের মত পথ প্রকাশ করছে। বাবা একটা কল দিক যে মুখ্যমন্ত্রী যদি 25 তারিখের মধ্যে বা 24 তারিখের মধ্যে পদত্যাগ না করেন তাহলে আপনারা নবান্ন চলুন জাতীয় পতাকা হাতে, বাকিটা আমরা করে দেবো, আর কাউকে কিছু করতে হবে না।
আরজিকর কাণ্ডের পর রাজ্য সরকারের একাধিক সিদ্ধান্ত এটাই প্রমাণ করছে এ রাজ্যে সুরক্ষিত নন মহিলারা। মহিলাদের নাইট ডিউটি নিয়ে উঠছে প্রশ্ন। তাই নারীদের সুরক্ষা দিতে ব্যর্থ রাজ্য সরকারের উৎখাতের দাবি বিরোধী কণ্ঠে। যদিও তৃণমূলের তরফে গোটা বিষয়টিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করা হচ্ছে। এখন দেখার রাজ্য সরকার বিরোধী এই আন্দোলন কতটা ফলপ্রসূ হয়, নাকি একদিন ঝড় থেমে যাবে কালের নিয়মে। Calcutta news.